নমস্কার বন্ধুরা, Life is Yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুর পকোড়া। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বন্ধুরা, সাবুর পকোড়া তৈরি করার জন্য আমি এখানে সাবু নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের সাবু নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় সাইজের সাবু ব্যবহার করতে পারেন। তো আমি এবার সাবুটা খুব ভালো করে দু তিনবার জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন, সাবুটা কিন্তু আমি দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটা ভিজিয়ে রাখবো। তবে এখানে খুব বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, খুবই অল্প পরিমাণ জল এখানে ব্যবহার করতে হবে, যাতে করে এটা ভিজে গেলে জল যেন বাড়তি না থাকে। এটা খুব ভিজে গেলে সাবুর পকোড়া কিন্তু তৈরি হবে না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুবই কম পরিমাণ জল দিয়ে ভিজিয়েছি। আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা কম পরিমাণে আমি জল ব্যবহার করেছি। এবার এটা দেড় থেকে দু ঘন্টা ভিজিয়ে রাখবো। তো ফিরে আসছি দেড় থেকে দু ঘন্টা পর। বন্ধুরা, ফিরে এলাম দেড় ঘন্টা পর। সাবু একদম ভিজে গেছে আর এ কিন্তু জল বাড়তি নেই, আর এটা কিন্তু একদম ভিজে যায়নি, একটু শক্ত রয়েছে, সেটা আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন। এবার এই সাবুটা আমি অন্য পাত্রে ঢেলে নেব। তো আমি একটা জায়গা নিয়েছি, এবার সাবুটা এর মধ্যে ঢেলে নেব। সাবুটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত উপকরণ। তো প্রথমেই এর মধ্যে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা নিজেদের ঝাল অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি ধনে পাতা কুচি থাকে তবে এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন আদা কুচিও এখানে অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আদা কুচি ব্যবহার করছি না। এরপর দিয়ে দিলাম বাদাম গুঁড়ো। আমি কাঁচা বাদামটা শুকনো কড়াই ভেজে নিয়েছি, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এখানে চীনা বাদাম গুঁড়ো ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। এরপর এখানে দিয়ে দেবো পাতিলেবুর রস। আমি এখানে গোটা একটা পাতিলেবু ব্যবহার করেছি, তো গোটা লেবুর রসটাই চিপে চিপে এখানে আমি দিয়ে দেব। বন্ধুরা, আমরা উপোসের দিনগুলোতে সাবুর খিচুড়ি খাই অথবা সাবু মেখে খাই। তো সেই উপোসের দিনগুলোতে একবার হলেও এই সাবুর পকোড়াটা করতে পারেন। আশা করছি আপনাদের এই সাবুর পকোড়া খেতে খুবই ভালো লাগবে। একবার হলেও বাড়িতে এই সাবুর পকোড়া তৈরি করবেন।
বন্ধুরা, এরপর এখানে দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আমি এখানে তিনটে ছোট সাইজের আলু টুকরো টুকরো করে সিদ্ধ করে নিয়েছি, সেটাই এখানে আমি এটা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সিদ্ধ আলু গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন অথবা এমনি করে ভেঙে ভেঙেও দিতে পারেন। আমার এখানে সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এখানে বাইন্ডিংয়ের জন্য ময়দা অথবা কর্নফ্লাওয়ার কিছুই ব্যবহার করতে হবে না। আলু আর সাবুটা খুব ভালোভাবে মেখে নিলেই হবে। আর এটা ছেড়ে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। তো আমি এটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে আমি পকোড়াগুলো বানিয়ে নেব। কিন্তু তার আগে এখানে সামান্য পরিমাণ হাতে সাদা তেল নিয়েছি। এবার সাদা তেলটা এই ডোটার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে এখান থেকে আমি পকোড়াগুলো তৈরি করে নেব। তো দেখুন, সাদা তেল মাখিয়ে আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার এখান থেকে আমি সমস্ত পকোড়াগুলো বানিয়ে নেব। তো পকোড়া বানানোর জন্য আমি ডো থেকে অল্প পরিমাণে সাবু নিয়ে নিচ্ছি। এবার এটা হাতের সাহায্যে সমান করে এটা গোল মতো করে নেব। গোল করে নেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে এটা চ্যাপটা করে হাতের মধ্যে এটা আমি শেপ দিয়ে নিচ্ছি গোল মতো। তো আপনারা আপনাদের মতো এটা শেপ দিতেই পারেন। তো আমি এরকমভাবেই এই পকোড়াগুলো তৈরি করব। তো আমি একইভাবে সব পকোড়াগুলো তৈরি করে নেব। তো দেখুন, পকোড়া কিন্তু আমার সব রেডি করা হয়ে গেছে। এবার এইগুলো আমি ভেজে নেব। তো ভাজার জন্য আমি গ্যাসের উপর কড়াই বসিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এটা আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার যে পকোড়াগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেব।
আর পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে। আর যে কোনো পকোড়া ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতেই রাখতে হয়, তবেই কিন্তু পকোড়াগুলো খুব ভালো ভাজা হয়। আর লো ফ্লেমে রেখে যদি ভাজা হয় তাহলে কিন্তু তেলটা বেশি অ্যাবজর্ব হয়।
তো দেখুন, পকোড়াগুলো এক পিঠ হয়ে গেছে। আমি অপর পিঠ হওয়ার জন্য এটা উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে এটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন, পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি গোল্ডেন ব্রাউন করে এগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর সাবুর পকোড়াগুলো দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই ভালো হয়। তো আমি এগুলো তেল ছেঁকে তুলে রাখছি। এবার তেলের মধ্যে আমি যে বাকি পকোড়াগুলো আছে সেগুলো আমি ভাজতে দিয়ে দেব। এই পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব।
দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই মুচমুচে আর টেস্টি হয়। আপনারা একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। এটা ভেঙেও আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কেমন তৈরি হয়েছে, ভেতর থেকেও কিন্তু খুব ভালো তৈরি হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সাবুর পকোড়া এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।